সামনেই তো রাখি পূর্ণিমা, তাই ভাবলাম Raksha Bandhan special কিছু রেসিপি নিয়ে আসা যাক। আর ভাই বোনের সম্পর্কে মিষ্টতা বাড়ানোর জন্য তাই ভাবলাম একটা মিষ্টি রেসিপি দিয়েই শুরু করা যাক আজকের এই পর্বটা। তাই আজকের আপনাদের জন্য একদম সহজ আর ঘরোয়া উপায়ে সুন্দর নরম তুলতুলে দোকানের মতন, কিংবা বললে চলে দোকানের থেকেও একদম স্বাদে দ্বিগুণ রসমালাই রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বোনেরা ভাইদের জন্য তো বানাতেই পারেন, কিংবা যে ভাইরা কোনোদিন রান্নাঘরে গন্ডি পেরোননি সেই ভাইরাও আজকের আমার এই রেসিপি দেখলে একদম পারফেক্ট রসমালাই নিজেদের বোনেদের জন্য তৈরি করতে পারবেন। আর নিজের হাতে তৈরি করা মিষ্টি যদি ভাই কিংবা বোন উপহার হিসেবে পায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম পারফেক্ট একটা রসমালাই রেসিপি। আজকের এই ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কারণ সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমি দেখিয়েছি যাতে একদম পারফেক্ট তৈরি হয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও পারবেন একদম পারফেক্ট দোকানের মতন রসমালাই বানিয়ে নিতে। প্রথমেই দেখতে পেলেন একটা সসপ্যান আমি গ্যাস জ্বালিয়ে গরম করতে বসিয়ে তার মধ্যে হাফ লিটার যে দোকানে কিনতে পাওয়া যায় টোন মিল্ক, সেই টোন মিল্ক নিয়ে নিয়েছি। এখানে আমি সিঙ্গেল টোনের মিল্কটাই ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম খানিকটা প্রায় এক কাপ মতন জল আর প্যাকেট ধুয়ে জল। প্রথমেই বললাম আমি এখানে টোন মিল্ক ব্যবহার করেছি, কিন্তু রসমালাই বানানোর জন্য ফুল ফ্যাট মিল্ক দরকার হয়, সেটা হয়তো সবার জোগাড় করে ওঠা সম্ভব হয় না। তাই এই টোন মিল্কটাকেই ফুল ফ্যাট মিল্ক বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করেছি এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এক টেবিল চামচ বাটারও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে ফুটিয়ে নিয়েছি। যখন দুধে বলক চলে এসেছে তখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এই পর্যায়ে আমি আরও হাফ লিটার দুধের ছানা আগে কাটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা আগে কাটিয়ে ফ্রিজে রেখেছিলাম তাই একটু হার্ড হয়ে গেছে। এই ছানাটা যদি এই গরম দুধে দেওয়া হয় একদম টাটকা ছানার মতন নরম তুলতুলে হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ আমি এটাকে রেখে দেব একটু ঠান্ডা হয়ে আসার জন্য। আর এই হাফ লিটার দুধের ছানাটা আগে কেটে গেছিলো বলেই কিন্তু আজকের রেসিপিটি আমি শেয়ার করছি। তারপরে দেখুন দুধের মধ্যে আমি ভিনেগার আর জলের একটি মিশ্রণ ব্যবহার করছি। আমি এখানে দুই টেবিল চামচ ভিনেগার দুই টেবিল চামচ জলের মধ্যে মিশিয়ে একটু দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর নাড়াঘাটা করব না। এবার এটিকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আমাদের ছানাটা একদম তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ জলটা বেরিয়ে এসেছে আর দুধের যে ছানাটা সেটা একদম সেপারেট হয়ে গেছে। আর আমরা যেহেতু ঘাটাঘাটি করিনি তাই দেখুন ছানাটা এক জায়গায় দলা মতন হয়ে রয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। ছানা তৈরি করে ছানার জলেই পাঁচ মিনিট কি দশ মিনিট রেস্টে রেখে দেবেন, দেখবেন ছানার একদম পারফেক্ট ক্রিমিনেসটা বজায় থাকবে। তারপরে এবার এটিকে ছেঁকে নেওয়ার পালা। এবার আমি একটি স্ট্রেনার নিয়েছি, তার উপরে একটি সুতির কাপড় রেখে দিয়েছি ভেজা অবস্থাতে, তারপরে দিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হালকা সবুজ জল বেরিয়েছে। এটাই হচ্ছে একদম পারফেক্ট ছানা হয়েছে তার প্রমাণ।
এই জলটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, কারণ এর উপকারিতা অনেক। পরবর্তীতে আমি এগুলোও নানা রকম রেসিপিতে ইউজ করে নিয়ে আপনারাও করতে পারেন। যদি জানতে চান কী কী রেসিপিতে করা যায় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে কমেন্ট করে বলবেন। এবার যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি তাই একটু টক ভাবটা যদি চলে যায় তাই খুব সুন্দর করে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে কিন্তু কখনোই ফ্রিজের জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু ঠান্ডা করতে গিয়ে ছানা একদম শক্ত হয়ে যাবে। তারপরে আমি পুঁটলিটাকে মতন পাকিয়ে নিলাম কাপড়টাকে দিয়ে। তারপর খুব সুন্দরভাবে জলটা ছেঁকে নিতে হবে। হাত দিয়ে একদম চিপড়ে বের করতে যাবেন না, যতটুকু জল বেরোনোর এমনিই বেরিয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে এরকম ভারী একটা বস্তু যে কোনো চাপিয়ে দিয়ে আমরা রেস্টে রেখে দেবো, তাতে যতটা পরিমাণ জল ঝরা ততটা চলে যাবে। আধা ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন একদম জল ঝরে গেছে, মানে যতটা আমাদের প্রয়োজন ছিল শুকনো করা ততটা হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। আবার অনেকেই হয়তো অনেক সময় ভুলে যান ঝরিয়ে রেখে, তখন যদি বেশি পরিমাণ জল বেরিয়ে যায় তখন এরা মাখার পর্যায়ে যদি দেখেন শুকনো হয়ে গেছে তাহলে এক টেবিল কি দুই টেবিল চামচ দুধ আপনারা ব্যবহার করতেই পারেন, তাতেও কিন্তু ঠিক পর্যায়ে আবার চলে আসতে পারে। এবার দেখুন কতটা নরম আর স্মুথ তৈরি হয়েছে ছানাটা। এবার এটিকে গুঁড়িয়ে নিয়েছি, এর হাতের তালুর এই সাহায্যে খুব সুন্দর করে ছানাটাকে মেখে নেব। একদম বেশি জোরে জোরে ঘষতে যাবেন না, ছানার যেহেতু একটু ঘি আছে সেটি যদি ছেড়ে দেয় তাহলে মিষ্টিতে সেই স্বাদটা আর আসবে না, আর একদম পারফেক্ট রসমালাইও তৈরি হবে না। হাতে সময় নিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন এরকমভাবে একটু ডলে ডলে মুথে নিলেই দেখবেন ক্রিমিনেসটা চলে এসেছে। যখন দেখবেন ছানাগুলো এক জায়গায় চলে আসছে আর থালায় বেশি লাগছে না, তখন এখানে এক লিটার দুধের ছানার জন্য এক টেবিল চামচ কিংবা এক টেবিল চামচেরও কম ময়দা আমরা এখানে ব্যবহার করব। ময়দাটা কিন্তু যতটা সম্ভব কম ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করলে কিন্তু মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যাবে। তারপর এরকমভাবে একটু মাখিয়ে নিয়ে একটা মণ্ড মতন তৈরি করে একটি ভিজে ন্যাকড়া চাপা দিয়ে প্রায় পনেরো মিনিট মতন রেস্টে রেখে দেবো। এই রেস্টে রাখাটা কিন্তু খুবই দরকারি, এতে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যায়। চলুন যতক্ষণ ডোটা রেস্টে রয়েছে সেট হচ্ছে ততক্ষণ আমরা রসমালাইয়ের রসটা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে আরও হাফ লিটার মতন দুধ নিয়ে নিয়েছি একটি কড়াইয়ের মধ্যে, এটিকে একটু ফুটিয়ে নিলাম, যেহেতু আমি কাঁচা দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। দুধ ফুটে আসতে দিয়ে দিলাম দুটো সবুজ এলাচ। আপনারা এখানে স্যাফরন বা জাফরানও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এলাচের ফ্লেভারটাই বেশি পছন্দ করি আর আমাদের এদিকে সেরকম সাদা ধবধবে রসমালাই পাওয়া যায় বলে আমি আর স্যাফরন কিংবা জাফরানটা ব্যবহার করলাম না। একটু ফুটে আসার পর দিয়ে দিলাম প্রায় দেড়শো গ্রাম মতন চিনি। চিনিটা সম্পূর্ণ নিজেদের মন মতন আপনারা ব্যবহার করবেন, মিষ্টি একটু কম রাখলে কিন্তু এটার টেস্টটা ভালো পাওয়া যায়। এটা দেওয়ার পরেও কিন্তু আমাদের রসটা আরও বেশি পরিমাণে পাতলা হয়ে যাবে গলে গিয়ে। তখন আমরা এখানে গুনে গুনে চার টেবিল চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটাতে খুব তাড়াতাড়ি ঘনও হবে আর স্বাদটাকেও আরও দ্বিগুণ করে দেবে। তারপর একটু ফুটে আসতে দিয়ে দিলাম কেটে রাখা কাঠবাদাম আর কাজু বাদাম। এই পর্যায়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু দুধের মধ্যে বা রসটার মধ্যে একদম স্বাদটা ইনট্যাক্ট হয়ে যাবে। তারপরে একটু মিশিয়ে নিলাম। এর থেকে বেশি ঘন আমরা আর করবো না, এর থেকে বেশি ঘন করলে কিন্তু রসমালাইয়ের মিষ্টিগুলো যখন আমরা দেবো এই রসের মধ্যে সেটা টানতে পারবে না।
নামিয়ে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এবার মিষ্টিগুলোকে সেদ্ধ করার জন্য কিংবা ফোটানোর জন্য একটা শিরা তৈরি করছি। এখানে আমি নিয়েছি দুই কাপ চিনি আর সাত কাপ মতন জল। এই পর এই যে রেশিওটা দেখ বললাম, এই রেশিওটাই কিন্তু ফলো করবেন, তাহলে আপনাদেরও মিষ্টি একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো টসটসে হবে। ওটা ফুটতে থাকুক, ততক্ষণ চলুন আমরা ডোটাকে দেখে নিই। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। আর একবার হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে এরকমভাবে লেচি কেটে নেব। যতটা সম্ভব আপনারা ছোট রাখতে চাইছেন, বড় রাখতে চাইছেন, ততটা নিজের মনের মতন তৈরি করবেন। আমি একটু মিডিয়াম সাইজ রেখেছি। প্রথমে এরকম সবকটা লেচি করে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট সবকটা শেপ চলে আসবে। তারপরে এক একটি করে টুকরো নিয়ে এরকম হাতের সাহায্যে ভালো করে তালুর মধ্যে ডলে ডলে একটু লম্বাটে করে তারপর এরকম গোল গোল করে একদম মসৃণ একটা বল তৈরি করে নিতে হবে। আমি এখানে দুই রকম শেপের করছি, কিছুটা গোল কিছুটা চ্যাপটা। তাই ফার্স্টে চ্যাপটাটাই করে দেখালাম। আরেকবার বলে দিচ্ছি, দেখুন এরকম হাতের তালুর সাহায্যে একটু মিশ্রণটাকে একটু ডলে নিতে হবে, এতে কিন্তু একদম মসৃণ হবে। তারপরে দুটো হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে একটু চেপে চ্যাপটাও করতে পারেন কিংবা ওই গোলটাও রাখতে পারেন। আর যত মসৃণ করবেন তত কিন্তু মিষ্টি ভাঙার ভয়টা একদম থাকবে না। দেখুন সব কটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি হাফ চ্যাপটা হাফ গোল গোল তৈরি করেছি। চিনি শিরাটা দেখুন ফুটতে শুরু করেছে, একদম টকবক করে যখন ফুটে উঠবে একটা বলকে, তখন আমরা এখানে সমস্ত মিষ্টিগুলিকে দিয়ে দেব। এই মিষ্টিগুলিকে দিয়ে কিন্তু আমরা আর নাড়াচাড়া করব না। একটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমরা আট মিনিট মতন এটিকে কুক করব। আট মিনিট পর ঢাকা সরিয়ে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলোর সাইজ কিন্তু আগের থেকে প্রায় ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় সাত মিনিট মতন আমরা লো ফ্লেমে এটাকে রান্না করব। আর বলে রাখছি, যদি আপনাদের এই পর্যায়ে শিরাটা যদি কমে আসে বা ঘন হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা গরম করে রাখা জলও ব্যবহার করতে পারেন। সাত মিনিট পর আমি এসেছি, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন ওই শিরাতেই এটিকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। দেখবেন ততক্ষণে কিন্তু আমাদের মিষ্টিটা একদম তৈরি হয়ে যায়। তাও আপনারা কি করে বুঝবেন যারা প্রথমবারের মতন বানাচ্ছেন, একটা পাত্রের মধ্যে এরকম ঠান্ডা জল নেবেন, নিয়ে তার মধ্যে মিষ্টিগুলি দেবেন। দেখবেন যদি মিষ্টিগুলি একদম নিচে চলে যায়, মানে ডুবে যায়, তাহলে কিন্তু আমাদের মিষ্টিগুলি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি ভেসে থাকে তাহলে কিন্তু হয়নি। আপনারা আরও পাঁচ মিনিট তখন এটাকে কুক করবেন। দেখুন কত সুন্দর স্পঞ্জি আর নরম তুলতুলে রসমালাইয়ের যে মালাইয়ের যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেটা তৈরি হয়েছে। একদম চাপলে রস বেরিয়ে আসছে, আবার কিন্তু নিজের পর্যায়ে ফিরে আসছে। এটি কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে। এইভাবে আপনারাও বানাবেন, আপনাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। তারপর দেখুন যে রসটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মিষ্টিগুলিকে ওই জল থেকে ছেঁকে চিপড়ে নিয়ে এই রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা মতন নর্মাল ফ্রিজে আমরা রেখে দেবো। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমাদের মিষ্টির রেসিপিটি তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে স্বাদে কম হবে না। তাই বলে রাখছি, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না এর পরবর্তীতে আপনারা কী কী মিষ্টি দেখতে চাইছেন বা কী রেসিপি দেখতে চাইছেন, আর বানালে কিন্তু অবশ্যই ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। আজকে চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা কিন্তু ভাইরা বোনেদের জন্য কিংবা বোনেরা ভাইদের জন্য বানাতে ভুলবেন না। ধন্যবাদ।